তোমার লেবু হয়েছে? লেবু হয়েছে মা? ওমা কটা লেবু পেয়েছো? কি হয়েছে? ছিঁড়ছে না?
দিদি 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 ছোট ছোট লেবু চিপে তুই দিদি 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 ছোট লেবু
দিন নিয়ে যাচ্ছে
এই এই তোমরা কি ছিঁড়ে নিয়ে যাচ্ছ দেখি হাতে কি? হাত ই মা, দেখো লেবু গাছের থেকে চুপি চুপি লেবু ছিঁড়েছে।
লেবু
এ লেবু দিয়ে কি করবে? কি হবে? রস করবে?
লেবু
তোমরাই তো ছোট ছোট লেবু, তোমরা আবার লেবু নিয়ে ঘুরছো? ছোট ছোট লেবু আবার লেবু নিয়ে ঘুরছে।
আমি লেবু নাম
ও তুমি লেবু না, তুমি শ্রীনিকা? না না, তুমি ছোট্ট ছোট্ট লেবু। এই যে আমার ছোট ছোট লেবু, এই যে আমার বড় লেবু। পাগল হয়ে গেছে দেখো, ছোট লেবুটা পাগল হয়ে গেছে। এ মা দিল ছুঁড়ে। যা যা যা।
পাউডার ওই যে ও বুনুকে মাখাচ্ছে, এ পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
এই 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 তুমি মুখে কি মাখছো?
ছোট, চলো আমরা বড় মাছের থেকে খুঁজে আসি।
তুমি আমাকে মাখাও।
আমাকে মাখাও।
ওই দেখো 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 দেখো। এই ওকে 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 ছেড়ে দে।
আরে সে দাদার তো দেখছি না।
দেখে ই মা, কি হয়েছে মা? ঘোরো তো নতুন জামাটা পরে, দেখো কি সুন্দর ঘোরে নতুন জামাটা ঘোরে, জানো কত সুন্দর। এই দেখো এই দেখো কি সুন্দর ঘুরছে, এই দেখো। কি করছো মা?
নারায়ণ দাদাকে বাদল মাখাচ্ছি।
এটা পাউডার, এটা পাউডার। অবস্থা দেখো, এটা পাউডার না তো।
ফর্সা ফর্সা হয়ে কত পাচ্ছি না।
কে? ওরে ভগবান, কি বলছো মা? কানে কানে কি বলছো? আইসক্রিম? কোথায় আছে আইসক্রিম? কোথায় আছে আইসক্রিম?
ফ্রিজে রাখা আছে।
ওমা আইসক্রিম পেয়েছো? কে এনেছে আইসক্রিম?
এখন
জেঠু এনেছে? আমাকে একটু দেবে?
দেবো।
তুমি আমাকে দেবে শ্রীনীজা? ওলে বাবা রে। ঠান্ডা লাগলে কি হবে মা? এত আইসক্রিম খাচ্ছ?
ঠান্ডা লাগে বাবাকে মেনে দেবে।
আহারে বাবা, ওষুধ এনে দেবে তাই? আর ওষুধ খেলে কি হবে? এমা পাল্টা পাল্টি কেন? এমা পাল্টা পাল্টি করলো কেন? এই ব্যাপারটা কি? বাটি পাল্টা পাল্টি কেন করলে শ্রীনীজা বলো?
ওটা বেশি ছিল, এই যে ওটা আমার আমি নিয়ে।
ও ওটাই বেশি ছিল? বাবা তোকে বোকা বানালো।